আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। আর ইরান ও ইসরায়েলের সঙ্গে যোগ দিচ্ছে বিভিন্ন পারমাণবিক শক্তিধর রাষ্ট্রগুলো। চলছে হামলা পাল্টা হামলা। আর এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আলহামদুলিল্লাহ, ইসরায়েল এবার একের পর এক নতুন মিসাইল হামলা চালাচ্ছে ইরান। ইসরায়েল এবার নতুন করে মিসাইল ছুড়েছে ইরান। দেশটির তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংসের এবং সামরিক বাহিনীর এক কমান্ডারকে হত্যার দাবির পর এই হামলা চালাতে শুরু করেছে ইরান। ইরানের এক একটি হামলায় ইহুদিবাদী ইসরায়েলের অনেক গুরুত্বপূর্ণ সামরিক কারখানা গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। একের পর এক হামলায় ইহুদিবাদীরা এখন নাস্তানাবুদ হয়ে পড়েছে। এরপর জানাবো, হতাশ হয়ে ট্রাম্পকে দ্রুত যুদ্ধের মাঠে চাচ্ছেন নেতানিয়াহু। ইরান ইসরায়েল এর মধ্যে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেবে কিনা সেই বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এমন সিদ্ধান্তে গভীর হতাশায় পড়েছে নেতানিয়াহু। জানাবো, ইরানের আগ্রাসন শুরু করার কোনো কারণই ইসরায়েলের ছিল না, শুধুমাত্র যুক্তরাষ্ট্রের কারণে ইসরায়েল ইরানে হামলা চালিয়েছে দাবি রাশিয়ার। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করার কোনো বৈধ কারণই ইসরায়েলের নেই। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর পর্যবেক্ষণে এই সত্যটি নিশ্চিত করা হয়েছে। এবারে জানাবো, পরবর্তী লক্ষ্য কোন দেশ জানালো ইসরায়েল। ইরানে ইসরায়েলের হামলার পর থেকে আগ্রাসনকে ন্যায্যতা দিতে মরিয়া হয়ে উঠেছে তেল আবিব। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু থেকে শুরু করে ইসরায়েলের শীর্ষ পর্যায়ের নেতারা একের পর এক বক্তব্য দিয়ে হামলার পক্ষে সাফাই গাইতে শুরু করেছে। তাদের দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচি নাকি এই হামলার প্রধান কারণ। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে একই ধরনের সুরে কথা বলতে শোনা যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমান দেশে ফেরা নেপথ্যে নিরাপত্তা জটিলতা এবং নির্বাচনী কৌশল। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশে তার ফেরা নিয়ে গণমাধ্যমের খবর থাকলেও নির্দিষ্ট কোনো তারিখ বা পরিকল্পনা এখনও জানাতে ব্যর্থ হয়েছে বিএনপি। আর তাতেই ধোঁয়াশা তৈরি হয়েছে। তিনি কি দেশে আদৌ ফিরবেন নাকি ফিরবেন না সে বিষয়টি এখনও নিশ্চিত করা যাচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ইসরায়েল এবার নতুন মিসাইল ছুড়ছে ইরান। ইসরায়েল এবার নতুন করে মিসাইল ছুড়ছে ইরান। দেশটির তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস এবং সামরিক বাহিনীর এক কমান্ডারকে হত্যার দাবির পরেই হামলা করা হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে একগুচ্ছ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। আকাশ প্রতিরক্ষা এসব হামলা ঠেকাতে সক্রিয় রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে একগুচ্ছ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। আকাশ প্রতিরক্ষা এসব হামলা ঠেকাতে সক্রিয় রয়েছে। এছাড়া বাসিন্দাদের নিরাপদে আশ্রয় নিতে বলা হয়েছে। স্থানীয় মিডিয়া জানিয়েছে, ইরানের হামলায় দেশজুড়ে বিমান হামলার সাইরেন বাজছে। এর আগে ইরান থেকে নতুন করে ড্রোন হামলা চালানোর পর তার আটক করে ইসরায়েলি বাহিনী। অধিকৃত গোলান হাইটসে এই হামলার পর সাইরেন বাজানো হয়। এ সময় ইসরায়েলি কর্তৃপক্ষ দ্রুত বিভিন্ন এলাকায় সতর্কতা ব্যবস্থা চালু করেছে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র বৃহস্পতিবার উনিশে জুন জানান যে তাদের বাহিনী অধিকৃত গোলান অঞ্চলে বিমান হামলার সাইরেন বাজানোর সময় একটি ড্রোন আটক করেছে। এদিকে ইরানের তিনটি ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ কেন্দ্র ধ্বংস এবং সামরিক বাহিনীর এক কমান্ডারকে হত্যার দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আজ এক বিবৃতিতে আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, বৃহস্পতিবার দিবাগত রাতে রাজধানীর তেহরান এবং অন্যান্য শহরে একশো পঁচিশ মিনিট ব্যাপী বিমান অভিযান চালিয়েছে তারা। ইসরায়েলের বিমান বাহিনী আইএএফ এর পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান অভিযানে অংশ নিয়েছে। হতাশ হয়ে ট্রাম্পকে দ্রুত যুদ্ধের মাঠে চাচ্ছেন নেতানিয়াহু। ইসরায়েল ও ইরানের মধ্যকার চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র সরাসরি অংশ নেবে কিনা সে বিষয়ে আগামী দুই সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এমন সিদ্ধান্তে গভীর হতাশায় পড়েছে নেতানিয়াহু। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেজের কলামিস্ট ও লেখক গিডিয়ন লেভি আল জাজিরাকে বলেছে, বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার জোট ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়িত হওয়ার সিদ্ধান্তের জন্য ট্রাম্পের কয়েক সপ্তাহ অপেক্ষার পরামর্শে গভীর হতাশায় পড়েছে। তিনি বলেছেন, এই বাস্তবতায় দুই সপ্তাহ অনন্তকাল এবং যদি তিনি সত্যি দুই সপ্তাহ বোঝাতে চান এবং এটি কোনো প্রতারণা না হয়, তাহলে মার্কিনীদের এই যুদ্ধে জড়িয়ে জড়িত হওয়ার সম্ভাবনা ক্রমেই কমছে। কিন্তু নেতানিয়াহু চাচ্ছেন ট্রাম্প যেন দ্রুত সম্ভব এই যুদ্ধে যুক্ত হয়। লেভি আরও বলেছেন, দীর্ঘমেয়াদে ইসরায়েল ইরান পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে এবং তার আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ক্ষতিগ্রস্ত করতে সফল হলেও ইসরায়েলিরা নিজেদের আর নিরাপদ বোধ করবে না, কোনো কিছুই সমাধান হবে না, কারণ ইরান তার ক্ষমতা ফিরে পেতে আরও ব্যাপক হারে চেষ্টা করবে। গিডিয়ন লেভি বলেছেন, ইসরায়েলের অনেক নিরাপত্তা সমস্যা রয়েছে যা এখনই শেষ হবে না, যেমন গাজা ইস্যু। ইহুদিবাদীদের অনেক কষ্ট করে দিন চলতে হচ্ছে, কারণ ইহুদিবাদীরা এখন আগের মতো সেভাবে আর চলতে পারছে না, তাদের উপর এক এক করে এয়ার স্ট্রাইক চলে আসছে।
ইরানের আগ্রাসন শুরু করার কোনো কারণই ইসরায়েলের ছিল না বলছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানের বিরুদ্ধে আগ্রাসন শুরু করার কোনো বৈধ কারণই ইসরায়েলের ছিল না। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা আইএইএ এর পর্যবেক্ষণে এই সত্যটি নিশ্চিত করা হয়েছে। মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ইসরায়েলের অসংখ্য দাবি সত্ত্বেও যে ইরান পারমাণবিক অস্ত্র ধারণ করছে অথবা তৈরির পথে রয়েছে, এই অভিযোগের কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। ইসরায়েলের পদক্ষেপগুলো একটি মিথ্যা অজুহাতের উপর ভিত্তি করে মনে করা হচ্ছে। জাখারোভা জোর দিয়ে বলেছেন, আমাদের অবস্থান স্পষ্ট, ইরানের পারমাণবিক কর্মসূচির সমাধান আলোচনার মাধ্যমে করা উচিত, আগ্রাসনের মাধ্যমে নয়। তিনি কূটনৈতিক সংলাপে ফিরে আসার আহ্বান জানান এবং আন্তর্জাতিক আইনি কাঠামো ও আইএইএ এর জাতিসংঘের সংস্থাগুলোর বিবৃতি মেনে চলার গুরুত্বের উপর জোর দেন। জাখারোভা উল্লেখ করে বলেছেন, বছরের পর বছর ধরে ইরানের বিরুদ্ধে এমন কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ বা অভিযোগ পাওয়া যায়নি যা এই ধরনের আক্রমণাত্মক পদক্ষেপকে ন্যায্যতা দেয়। গত তেরোই জুন রাতে বিনা প্ররোচনায় আগ্রাসন চালিয়ে ইরানে আক্রমণ করে ইসরায়েল। লক্ষ্যবস্তু হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যা করা হয় এবং ঘরবাড়িতে সরাসরি আঘাত হানার ফলে বেসামরিক নাগরিকরাও প্রাণ হারান। মেহের নিউজ জানিয়েছে, ইসলামী বিপ্লবের নেতা মহান আয়াতুল্লাহ আলী সৈয়দ খামেনি একই দিনে নতুন সামরিক কমান্ডার নিয়োগ করেছেন এবং তিনি বলেন যে ইসরায়েলের জীবন অন্ধকার হয়ে যাবে। এর কিছুক্ষণ পরে ইরানের সশস্ত্র বাহিনী ইসরায়েলি অধিকৃত অঞ্চলের অভ্যন্তরে শাস্তিমূলক হামলা শুরু করে। তেল আবিব এবং হাইফা সহ অনন্য লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের ছোড়ার মাধ্যমে আঘাত করে। ইহুদিবাদী ইসরায়েলের অবস্থা এখন খুবই খারাপ হয়ে পড়েছে। তারেক রহমানের দেশে ফেরা নেপথ্যে নিরাপত্তা জটিলতা এবং নির্বাচনী কৌশল। লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার সম্ভাবনা নিয়ে নতুন আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশে তার ফেরা নিয়ে গণমাধ্যমে খবর থাকলেও নির্দিষ্ট কোনো তারিখ বা পরিকল্পনা এখনও ঘোষণা হয়নি। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট ক্ষমতা পরিবর্তনের পর প্রায় সকল মামলা থেকে তারেক রহমান অব্যাহতি পেয়ে একুশে অগস্ট গ্রেনেড হামলার মামলার মতো দুষ্কর সব মামলা থেকে তিনি খালাস পেয়েছেন। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমানে দেশে ফেরার পথে আইনি কোনো বাধা নেই। তবুও সতেরো বছর দেশের বাইরে থাকা তারেক রহমান কবে ফিরবেন তা নিয়ে চলছে জোর গুঞ্জন। দলীয় সূত্র এবং ঘনিষ্ঠজনেরা বলছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে তিনি দেশে ফিরে আসবেন। তবে দেখায় মনে হচ্ছে না যে তিনি দেশে ফিরে আসবেন, কারণ বিএনপির পক্ষ থেকে এর আগেও বারবার বলা হয়েছিল যে তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরে আসবেন, কিন্তু এখনই তারেক রহমান দেশে ফিরে আসার ব্যাপারে কোনো সঠিক কথা বলতে পারছে না বিএনপি। বিএনপির এক একজন নেতা বলেছে এক এক সময় যে তারেক রহমান অমুক দিন ফিরবে, তমুক দিন ফিরবে। তবে এখন পর্যন্ত তারেক রহমান দেশে ফিরে আসেনি। তারেক রহমান কবে যে ফিরবেন সে বিষয়ে তিনি নিজেও বলতে পারছেন না। এর আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, অনেকেই নাকি বিদেশ থেকে নির্বাচনে দাঁড়ায়, সুতরাং আমাদের নেতা তারেক রহমান যদি বিদেশে অবস্থান করে তাহলে সমস্যা কিসের? ওই কথা থেকে বোঝা গিয়েছিল তারেক রহমান হয়তো দেশে ফিরবেন না।